আসসালামু আলাইকুম, আমি শিহাব, আমি আপনাদের সাথে আছি। আমি এখন এমন একজন মানুষকে নিয়ে আলোচনা করব যে মানুষটা বাংলাদেশ ক্রিকেটের মোনালিসা খ্যাত। আমি কথা বলতেছি লিটন কুমার দাসের কথা। লিটন কুমার দাস তার পারফরম্যান্সের বিবেচনায় চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার পর তিনি তার বিপিএলেও শুরু করতে করেছিল, তেমনভাবে জ্বলে উঠতে পারে নাই। তার কারণে আশানুরূপভাবেই একটা ম্যাচ বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা দল ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন একটা ম্যাচ তাকে ড্রপ করেছিল। পরের ম্যাচ তাকে সুযোগ দেওয়ার পর তিনি সেভেন্টি থ্রি প্লাস একটা ইনিংস খেলে এবং সে প্রমাণ করে তিনি তার স্বরূপে ফিরতে যাচ্ছেন। তারপর দ্বিতীয় ম্যাচে লিটন কুমার দাস পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের বিধ্বংসী একটা ইনিংস খেলে, যা বিপিএল ইতিহাসে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ। এর আগে এই রেকর্ডটি ছিল সাব্বির রহমান রুম্মানের, তিনি বাষট্টি বলে একশো বাইশ রানের একটা ইনিংস খেলে। লিটন কুমার দাস একশো পঁচিশ করছে, বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ। এখন Bangladesh cricket board champion trophy squad থেকে তাকে বাদ দেওয়ার পরের দিনই তিনি এমন একটি বিধ্বংসী ইনিংস খেলে এবং নির্বাচকদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেয় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফি খেলবে এটা লিটন দাস কোনোভাবে মানতে পারতেছে না। তাই লিটন দাস স্বরূপে ফিরতেছে।